আমার জীবনে হাসি দেখবা না, হাসমু ওই দিন যেদিন আমার নানা রাহমাতাল লিল আলামিন হাসি দিবে। ওনার হাসি আমরা হাসি। আমার ভাই আসগরকে তারা শহীদ করলো, ক্ষান্ত হলো না। আকবরকে তারা শহীদ করলো, ক্ষান্ত হলো না। শ্রেষ্ঠ মুফতি আব্দুল্লাহ ইবনে আব্বাস মক্কা হারামের মধ্যে টেল্লা দিয়ে বসে আছে, হঠাৎ করে দেখতেছে রাহমাতাল লিল আলামিন নবী দাড়ির মধ্যে বালু, হাতের মধ্যে রক্ত, গায়ের মধ্যে রক্ত লাগানো। নবী মক্কার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া কাঁদতে কাঁদতে আসতেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস ডাক দিয়া কয়, নবী গো, কেন গো আপনার চোখে পানি দেখা যায়? জীবনে আপনারে কাঁদতে দেখছি, লেকিন এই অবস্থায় রক্ত মাখা, দাড়ি বালু গুলা চুলে লোনু মেলনু এরকম দেখি নাই। আপনি এইভাবে দৌড়াইয়া কাঁদতে কাঁদতে কেন আসতেছে? আমার নবী ডাক দিয়া কয়, ইবনে আব্বাস রে, মক্কা মানুষে জানায়া দে, আমার হোসেন আর দুনিয়াতে নাই রে। আমার হোসেন আমার বুকের মধ্যে তারা শহীদ করে দিছে। আমার এই বালু কুলা, দাড়ি বালু, চুলগুলা এলো না, হাতের রক্ত মাখা লইয়া আমি আল্লাহর হাইকোর্টে যাইতাছি, খোদার কাছে নালিশ করবো, যতক্ষণ আমার উম্মত রে এই রক্তের বিনিময়ে জান্নাত না দিব, আমি বিচার থেকে আসতাম না। ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন। মস্তক মোবারক বর্ষার আগায় করে তারা মিছিল করতেছে, বিজয় আনন্দ মিছিল। নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কিতাবে আসছে যদি হুসাইন শহীদ হয়ে যায়, ইসলাম জিন্দা হতে হে হার কারবালা কি বাত। পুনরায় ইসলাম জিন্দা হয়েছেন একমাত্র ইমাম হুসাইনের রক্তের বিনিময়। বর্ষার আগের মধ্যে মাথা, সবার উপরে মাথা, ইসলামের জয়, হুসাইনের জয়। যে একবার হুসাইনের মস্তক দেখে সে ঘুরে পড়ে যায় আর কয় আল্লাহর নালত তাদের উপরে পড়ক। এত বড় ক্ষতি ওনাকে করেছে যে আওলাদ রে নানা এমন জায়গা নাই যেখানে চুমা দেয় নাই রে বাবা। একটু খেয়াল করেন, আমরা যারা মক্কা যাই, মদিনাতে যাই, বিশেষ করে বাবা হজ করার জন্য গেলে আমরা কি করি জানেননি? একটু খেয়াল করবেন, ওই আসওয়াক নামে পাথরের মধ্যে আমরা চুমা মারি, চুমা দেই গুনাহ মাফের জন্য। কিন্তু আপনারা একটাই জানেন, আসওয়াকের গুণ একটা না। আসওয়াকের গুণ আজকে জালালি থেকে শুনে নেন দুইটা। একটা হইল ইমানদার সুমা দিলে তাদের জীবনের গুনাহ টেনে আসওয়াকে ফেডে নেয়, আর আসওয়াক কয় আল্লাহর হাবিবের রাহমাতাল লিল আলামিন নবীর সুমার কারণে আল্লাহ আমার পাওয়ার দুটা বাড়ায়া দিল, একটা হলো গুনাহ টেনে নেই, আর একটা হলো ট্রান্সফার করে দেই। কেমনে ট্রান্সফার করে? ইমানদার মুত্তাকিন নবীর প্রেমিক আহলে বাইতের পাগল মক্কা যায় চুমা দিলে তাদের গুনাহ টেনে নেয়, আর বেঈমান নবী মানে না, আহলে বাইত মানে না, তারা চুমা দিলে ওই ইমানদারের জমানো গুনাহগুলা তাদের কান্দে ট্রান্সফার কইরা দেয়। আমি নবী না চিনিলাম, কি যে বলে করিলাম, নবী না চিনিলাম, কি যে বলে করিলাম, বাসনে ঢালিলাম গে মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি। কত বড় সুর বুঝে আহলে বাইতের ফেমের দরকার নাই, অথচ হুসাইনের ঠোঁট মোবারক, মাথা নেই, মাথা নিচে নয়, মাথা উপরে সবাই, সারা পৃথিবী দেখতেছে হুসাইনের মাথা সবার উপরে। আল্লাহকে হুসাইন নিচে থাকবে না, উপরে থাকবে। মস্তক নিয়ে মিছিল করে মিছিল শেষ, বর্ষারা গার মধ্যে মস্তক, মস্তক থেকে জান্নাতে সুঘ্রাণ আসতেছে। আমরা দেহ যদি পড়ে থাকে ধাবরানো ধাবরানো গোড়া ধাবরানো ক্ষত বিক্ষত দেহটা, মাংসগুলো হাড্ডি থেকে চামড়া সহ জোরে জোরে পড়ছে। ইমাম হুসাইনকে ওই কুলাঙ্গার এজিদের দালালেরা ওখানে দাফন করা হয়েছে। দুটা জায়গা ওনার কবরস্থান, অর্থাৎ রওজা মোবারক পাওয়া যায়। দেহের এক জায়গায়, মাথা মস্তকের আর এক জায়গায়, আবার কোন কোন কিতাব আসছে দেহ সহ এক জায়গায় করেছে, তিন জায়গার কথা আসছে। কিন্তু শুনে নেন, ওনার দেহ মোবারক যখন ওই কারবালার প্রান্তরে ধাবরানো ক্ষত বিক্ষত দেহটাকে দাফন করলেন এজিদ বাহিনীরা, দাফনের পরে ওরা কি করছে জানেন? মানে যেন কোনো কবরে ছিন্ন না থাকে, পুরা কারবালাটাকে ফানি দিয়ে তারা বাসায়া সমান করে ফেলছে। একজন আউস নামে এক পাগল প্রেমিক ইমাম হুসাইনের শাহাদাতের কথা শুনে বুক থাপড়াইতে থাপড়াইতে কারবালা এসে গেছে। এসে বলে হুসাইন কোথায় আছে? পুরা কারবালাতে গড়ায় গড়ায় নাক টেনে টেনে শুনতেছে কোথায় হুসাইনের রক্তের ঘ্রাণ পাওয়া যায়। পাগলার পাগলামি দেখে কারবালার আশেপাশের প্রেমিক পাগলেরা কান্দে। ওই পাগল তারা তো ওনার দেহ কি এখানে রাখে নাই। পাগলা কয় না, আমি যেদিক দিয়ে নাক টান দে জান্নাতের ঘ্রাণ আসতেছে। কারণ হোসাইনের রক্ত মোবারক পুরা কারবালা পানি দিয়া বাসাইয়া এমন ভাবে সমান করছে যেন দেহের খবর না পায়। কত বড় কাজ্জাব রে বাজান, একটু লক্ষ্য করেন। আমি যদি বলতে যাই শুধু এখানে হোসাইন নাই, নবীজির ইন্তেকালের পরে ওই দালালের বাচ্চারা নবীর দেহ মোবারক চুরি চক্রান্ত করেছে।
ওমা কথা কয় না, কিন্তু চুরি করতে পারে নাই। নবী স্বপ্ন দেখাইলেন। এইদিকে আজকে সাবজেক্ট নয়, আমার আগামী জানুয়ারির পাঁচ তারিখ মুস্তাক আহমদ ওয়াইসি হুজুর আসবেন, আমি আসবেন এখানে চরিপুর, চরিপুর আমি ধর্ম সাড়ে আটটায় জাস্ট টাইম মাইক দশটা পর্যন্ত করে আপনাদের থেকে বিদায় হব ইনশাআল্লাহ। ওখানে যাবেন, ওখানে শানে আউলিয়া কারামের দিলেন। আজকের ওয়াজ এখানে পাইতেন না রে বাবা, একটু মনোযোগ নেন। এবার হুসাইনের মাথা মস্তক নিয়ে জুলুস করতে করতে তারা এজিদের দরবারে যাওয়ার আগে ইহুদি খ্রিস্টান ফারদির বাড়িতে জমা রাখলেন, কারণ রাত হয়ে গেল, রাতটা তারা কোন জায়গায় জমা দিবেন? আল্লাহু আকবার কোন জায়গা? বাজান গো, হুসাইন মরে নাই, হুসাইন জিন্দা রয়েছে। আল্লাহু আকবার কর। কারণ কোরআন বলে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তারা মরে না, তারা জিন্দা, তারা জিন্দা, তারা জিন্দা। এখন শহীদানরা মরে গেলে জিন্দা, আল্লাহ কয় তারা রিজিক প্রাপ্ত, আমি আল্লাহ তাদেরকে রিজিক দেই। আর কাফের এজিদের দালালেরা মনে করছে হোসেন মরে গেছে। ফাদ্দির ঘরের মধ্যে মাথা মস্তক নিতে দেরি গো, অন্ধকার ঘরে আলো নাই, কারেন্ট নাই, বাতি নাই, চেরাগ নাই, মোমবাতি নাই, ওনার নূরের তাজাল্লিতে পুরা ঘরটা আলো হইয়া গেছে। সারা রাত্র ফার্দি তাকায়া দেখে, আল্লাহ জীবনে বহু মরা মানুষের মাথা দেখলাম, দেহ দেখলাম, কিন্তু আজকে এই দেহের চোখ মোবারক বন্ধ, কিন্তু ঠোঁট থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়। হুসাইন সারা রাত্র কোরআন তেলাওয়াত করতেছে। ও মা, তুমি হুসাইনের প্রেমিক হইয়া তোমার ঘরে কোরআন শরীফের গ্লাফের মধ্যে মাকড়সায় বাসা বাঁধছে, টেলিভিশন দুইবার দোয়ার মুসার সময় পাও, মাকড়সা বাঁধা ওই কোরআনের গিলাফ দুইতে তুমি সময় পাও না। আর কথা কম, ওই কোরআন তোমারে না আলো দিব, মারা করেন না। হুসাইনের তেলাওয়াতের শব্দ শুনে শুনে দেখতেছে একটা সবুজ পাখি আসছে, আয়েশা হুসাইনের ঠোঁটের সাথে ঠোঁট লাগাচ্ছে। আর একটা হলুদ পাখি রে, ওটা ছিল মা খাতুনে জান্নাত ফাতেমা। কিতাব সাক্ষী দেয়, ঠোঁটের সাথে ঠোঁট লাগায় আদর করতেছে, যে ঠোঁটের মধ্যে নবী সারাক্ষণ চুমা দিত, যেই গলার মধ্যে নবী চুমা দিত, দেহের এমন জায়গা নাই যেখানে চুমা দেয় নাই। ফাদ্দির কাছে পঞ্চাশ লক্ষ দেড়হাম টাকা পুরস্কার দিবে, ইহুদিরা এটা নেওয়ার চেষ্টা করছে মস্তকটা। ফাদ্দি কয় না, এক রাত্রের জন্য আমার এখানে স্থানান্তর করছে, কাউকে দেওয়া হবে না। এই মাথা কোনো মুর্দানা, মাথা জিন্দা।
আর তো জোরে কর। পরের দিন সকালবেলা তাদেরকে নিয়ে দামেস্কে যাবেন এজিদের রাজ দরবারে রওনা হলেন। সকিনা মা শাহার বানুকে ফিস্টানা বান্দি ওদেরকে ধাবড়াইতে ধাবড়াইতে কত কষ্ট, শিকল বেঁধে বেঁধে টেনে টেনে নিচ্ছে। ছোট একটা বাচ্চা ইমাম হুসাইনের আওলাদে সম্ভবত ছিলেন, কিতাব সাক্ষী দেয়। কূপ থেকে পানি খাওয়ার জন্য মেয়েটা কূপ দেখে গেলেন। হুসাইনের মাথা মস্তক দেয় বর্ষার মাথা থেকে লাফ দিয়া জমিনে পড়ে গেছে। আর জোর কন্যা আল্লাহু আকবার। হুজুর কেন লাফ দিল, কেন লাফ দিল, কেন লাফ দিল গো? লাফ দিছে কেন শুনে নেন। তিনি বলতেছে, আমার আওলাদকে তারা দাবড়ায়া হাতে পায়ে শিকল লাগায়া জেলখানার দিকে নেওয়ার জন্য এজিদের দরবারে হাজির করাচ্ছে, কিন্তু আমার ছোট আওলাদটা পানি খাইতে পানির জন্য কূপের কাছে গেল। একজনের লক্ষ্য ওইদিকে ছিল না, কিন্তু হুসাইনের মস্তকটা পড়তে দেরে এজিদ বাহিনী চারজন পাঁচজন ধরে তোলা দিতেছে, আলগি দিতেছে, পারতেছে না। কারণ তিনার টার্গেট ছিল যা আগে আমার আওলাদকে দেখ, আর আমার মস্তক যদি চলে যায়, মেয়েটা হারায় গেলে আমার আওলাদের অসম্মানই হবে। আমি তো মরি নাই, আমি জিন্দা, মুখ দিয়া বলবো না। যতক্ষণ মেয়েটা পানি না খাইয়া আসছে ইমাম হুসাইনের মস্তক হাতে নিতে পারে না। আল্লাহু আকবার বলেন। এজিদ নিজে আশ্চর্য হয়ে গেলেন। দরবারে নিতে দেরি, এজিদ তার সৈন্যরা ফুর্তি করতেছে উলঙ্গ হইয়া নাচতে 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 চতুর্দিকে ঘুরে, আর এজিদের হাতের লাঠি দিয়া এজিদ হুসাইনের ঠোঁটের মধ্যে গুতা দিয়া বলে, হুসাইন আমার পূর্বপুরুষের হত্যার বিচার আমি আজকে পেয়েছি। আর আমরা দেশের কানা মৌলবীরা, বাদাইমা মৌলবীরা কয় কি, এজিদের রাদিয়াল্লাহু তাআলা লাগায় ফাটাই লাইব জায়গা মতন যাও, ইসলাম ইসলাম করো, কোরআন কোরআন করো, হুসাইন ছাড়া কোরআন তোমার বেড়া পার করবে না, নবী ছাড়া কোরআন বেড়া পার করবে না। কারণ আহলে বাইত নবীকে মানার নামে হইল ঈমান, সিনার নাম ঈমান না, ঠিক কি না?
নারে তাকবীর, নারে রিসালাত, শুহাদায়ে কারবালা।
আপনাদেরকে খারাপ লাগতেছে? মাত্র শুরু, ওখানে গেলেন, ওরা মদ পান করতেছে। ওরা কি করতেছে? খুশির ঠেলায় আনন্দতে মদ পান করে, চতুর্দিকে ঘুরে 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 হুসাইনের শব্দ দিয়া জবান দিয়া নূরের মতন জিলকানো আওয়াজ হচ্ছে আর কোরআন তেলাওয়াত হচ্ছে। একটু জোরে জোরে কোন আল্লাহু আকবার।
এজিদ দোল তবলা বাজাইয়া গান করতেছে রাজদরবারে। হুসাইন বলতেছে, না এটা হারাম, করো না, আসো আসো কোরআন তেলাওয়াতে বসে যাও, আমি নানার নাতি মরে নাই, আমি জিন্দা, আর আমার রক্ত দিয়া ইসলামকে জিন্দা করছি। নানা ইসলাম জন্য কোরবানি হয়েছে, নানা বলছে উম্মতের জন্য হুসাইন কোরবানি হও, আমি হুসাইন রেডি ছিলাম, প্রস্তুত ছিলাম, আমি আজকে ধন্য, আমার নানার উম্মতের জন্য জীবন দিয়েছে। ও এজিদ, যতই লাফালাফি করো না কেন তুই মরবি, তোর সবাই মরবে। যারা হুসাইনকে প্রথম আঘাত করলেন ছুরির আঘাত, তারে ভিঙ্গুলে কামড়াইয়া মারছে। কি কি কামড়াইয়া মারছে? ভিঙ্গুলে কামড়াইয়া মারছে। আর যেটা ইমাম হুসাইনের ও বাবা পেটের মধ্যে বর্ষা দিয়ে আঘাত করলেন, এটা গোড়ার মধ্যে উঠতে দেরি, ওই তাঁবুর মধ্যে যে মশালের আগুন জ্বালাইছে, হুসাইন শহীদ করার পরে তারা তাঁবুগুলাও জ্বালাইয়া দিছে। ওই বদমাশ হুসাইনের দেহ লইয়া অর্থাৎ মস্তক লইয়া ফাইজলামি করলেন, তার গোড়া নিজে যায়া লাফাইয়া লাফাইয়া আগুনের মধ্যে ফালাইয়া মারছে। আল্লাহ কাউকে ছাড় দেয় নাই। যে হুসাইনকে পরে আঘাত করেছে, গোড়া দাপড়াইছে, এক একজনের এক এক ভাবে মৃত্যু হয়েছে। আজকে আপনাদেরকে বলে যাইমু, কষ্ট নিয়ে বসে আছি কেন জানেননি? কারণ হুসাইনের মানেন ভালো কথা, ভালোবাসেন, আহলে বাইতের প্রেমিক আপনারা, কিন্তু কষ্ট লাগে। আজানের টাইমে আপনারা দোকানে বসে বসে আড্ডা মারেন, বিড়ি খান, কথা কয় না কেন? আরে এটা তো হুসাইনের আদর্শ না আপনার ভিতরে। ইমাম সাহেব যদি ওই মার্কা হয়, তার পিছে আপনি নামাজ পড়েন না, কিন্তু নামাজের জায়গা বলতে হবে। দোকানে পড়েন নামাজ হবে কি হবে না? রাস্তায় পড়েন নামাজ হবে কি হবে না? ক্ষেতের লাইনে পড়েন নামাজ হবে কি হবে না? তো কোন জায়গাটা নাই যেখানে নামাজ হবে না? হুসাইন ওখানে এজিদকে বড় ভয় লাগাইছে। এজিদ বুঝে ফেলছে, লাস্টে মদ খাইয়া মাতাল হইয়া হুসাইন এজিদ রে ডাক দেয়, এজিদ কাজটা ভালো করো নাই, আমাকে শহীদ করে ইসলাম জিন্দা করে দিয়েছো। এজিদ কি দেখে স্বপ্নের মধ্যে তা বলে যামু, কিন্তু বাজান রে, নবী চিন্না কবরে যেতে হবে, আহলে বাইতের রক্তের বিনিময়ে তুমি আমি জান্নাত পাইব। এখন ওনারা নামাজ আর সালাতের কথা বলছে, মা বাপের খেদমতের কথা বলছে, সুদ ঘুষ হারামের কথা বলছে। এগুলা যদি আমরা বাড়াইয়া করি, বলেন তো আহলে বাইতকে পাওয়া যাবে নি? আর জোরে কন, কখনো পাওয়া যাবে না। তাই আহলে বাইতের মহব্বত আর প্রেম নিয়া সবাই এক বাক্যে বলতে হবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? আরো জোরে বলেন, হাত তোলা দিয়ে দেখান, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আহলে সুন্নাত ওয়াল জামাত, সুলতান শাহী দরবার শরীফ। এই প্রেমে হবে না, হাত নামান, জবান দিয়ে বলছেন আজকে পীর সাহেব হুজুর আমার পাশে। একজন বলবেন যে হুজুর আমি সুলতান শাহী দরবারের আশেক পাগল, আমার মাও নাই বাবা নাই, আমি ইমাম হাসান হুসাইনকে ভালোবেসে গাউসে পাকের মহব্বত নিয়ে আগামী বছর এই মাইকের জন্য, হাবলি মাইকের জন্য আমি পাঁচ হাজার টাকা দিব। একজন আশেক চাইছি, কে আছেন এরকম?